বর্তমান আধুনিকতার যুগে গ্রাম বাংলায় এক প্রকার বিলুপ্তির পথে কিংবা ছন বাড়িঘর কম্পিউটার কিংবা ল্যাপটপের আধুনিকতার যুগে ব্যস্ততম শহরের মানুষজন ভুলেই গেছে সেই পৌষ পর্বের ঘরের ইতিহাস তবে ভাবতেও অবাক লাগে বিজ্ঞানের ছোঁয়ায় বর্তমান সভ্য সমাজ ব্যবস্থার মানুষজনেরা পৌষের আলন্তি ঘরের আমেজ থেকে বিরত থাকতে চাইছে তবে একটু পেছনে ফিরে তাকালে দেখা যায় পূর্বে যেমন বুড়িঘর তৈরির ধুম ছিল গ্রামগঞ্জে ঠিক তেমনই বুড়িঘর তৈরির প্রচলন বিদ্যমান অন্যদিকে শহরাঞ্চলে যেমন বিশুদ্ধ বায়ুর অভাব ঠিক তেমনই গ্রাম অঞ্চলে পৌষের চিরাচরিত রীতিনীতি ভুলতে বসেছে শহরবাসীরা শহরের আশপাশ এলাকায় প্রত্যক্ষ করা যায় না ন্যাড়া কিংবা ছনবাসের তৈরি বুড়িঘর কিন্তু শহরের উঠতি বয়সের যুবা যুবতীরা আধুনিকতার ফ্যান্টাসি দিয়ে ঘর তৈরি করে বনভোজনে মাতোয়ারা হয়ে ওঠে কিন্তু গ্রাম বাংলার ইতিহাসে এমন চিত্র প্রত্যক্ষ করা যায় না গ্রাম অঞ্চলে এর ঠিক বিপরীত চিত্র তবে পৌষ পর্বের দিনে বুড়ির ঘরে রাত্রিকালীন সময়ে বনভোজনের সেই আমেজটাই আমেজ মানবজীবনে এই আনন্দটা হৃদয়কে চাঙ্গা করে তোলে এবং আন্দোলিত করে তোলে শহরতলি থেকে কিছুটা গ্রাম অঞ্চলের দিকে তাকালেই প্রত্যক্ষ করা যায় কচিকাচারা খড় এবং বাঁশ বেত দিয়ে বুড়ির ঘর তৈরি করছে বনভোজনের উদ্দেশ্যে কোচিকাচাদের সাথে এ ব্যাপারে কথা বলে জানা যায় আধুনিকতার ছোঁয়াই যেখানে বুড়ির ঘর কিংবা আলন্তী ঘর বিলুপ্ত পথে সেখানেই তারা প্রাচীন ঐতিহ্যকে আঁকড়ে ধরে রাখতে উঠতি বয়সের কচিকাচারা খড় এবং বাঁশ বেদ দিয়ে বুড়ির ঘর তৈরি করে রেখেছে আগামভাবে উদ্দেশ্য পৌষ সংক্রান্তির রাতে নিজেরা নিজেদের মধ্যে চাঁদা তুলে আনন্দে মেতে উঠবে বনভোজনের মধ্যে দিয়ে বলা বাহুল্য উঠতি বয়সের কচিকাচাদের মধ্যে এ যেন এক অনাবিল আনন্দ এটি আমরা জঙ্গলে দীক্ষা রাখছি আগে ওই তারপরে হঠাৎ দিন যেদিনই সময় পাই জঙ্গলে যাই যাই সেটা আমরা সবাই মিল্লা কাটতে আর কি টাস সব কিছু বাস মনে করেন আমরা পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে তারা একটা একটা বাস দিছে তো এমনি এমনি যোগা করছে আর কি আচ্ছা এই চন্টন কি করতে কানছ এটি জঙ্গলে বা নদীর পারে অনেক জায়গা ঘুরতে যায় এটা কুঞ্চা বাইর করছে তারপরে আনছে তোমরা মানে কতজন মিলে এই আমরা ছয় সাতজন আছি যারা পড়াশোনা করে তারা তো জায়গা স্কুলে টুলে তো আমরা যার অবসর আছি তারা রাত্রে রাত্রে টাইমে কাজ করে Thank you